আমি আজকে এই মসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এই ডাঁটা আর এই কুমড়ো পাতা দিয়ে রান্না করবো, আপনারা দেখতে থাকুন। কড়াইটা চাপিয়ে দিলাম। প্রথমে তেল দেবো একটু ফোড়নের জন্য। দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে, ছোটো চামচের এক চামচ। ফোড়নটা দিয়ে ভাজা হোক। এদিকে আমি ডালটা একটু জল দিয়ে একটু ঘুটে নেবো। নুন হলুদ সব দেবো, অল্প একটু নুন দেবো, একটু হলুদ, ভালো করে এটা গুলে নেবো ডালটাকে। নুন হলুদ দিয়েছি। ফোড়নটা আমার এদিকে ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। কেটে রাখা ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। কাটোয়ার ডাঁটা আর কুমড়ো ডাঁটা মিশিয়ে ডালটা করব। এবার এটা কিছুক্ষণ হবে।
ডালটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি কুমড়ো পাতাগুলো দিয়ে দেবো। কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব। আর কিছুক্ষণ ফুটাবো, ফুটিয়ে নামিয়ে দেবো। ডালটা আমার হয়ে গেছে ডাটা দিয়ে ডাল। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি যেভাবে ডালটা ডাটা দিয়ে রান্না করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।